প্রতি বছরের ন্যায় এবারও তাই ভাস্কররা প্রতিমা প্রস্তুত করতে খুবই ব্যস্ত আছে। চলুন তাদের মুখ থেকে কিছু কথা শুনি। হাতে তৈরি করেন না হাতে তৈরি করেন?
হাতে তৈরি করি।
ছাঁচের তো আছে না?
আচ্ছা তো
এই যে আপনি যেটা এখন চুল লাগাবেন, এটা রেট কেমন আসবে?
রেট নয়শো টাকা।
নয়শো টাকা। আর এই যে সাসের, এই যে সাসের গুলা, এই সাসের গুলার রেট কত আসবে?
আপনার পাঁচশো থেকে সাড়ে চারশো, তিনশো।
আহ, সরস্বতী পুজোর তো আর দুদিন আছে তাই তো? এবার কি পুজো দুদিন পড়ছে তো এবার? আচ্ছা, আর এই যে বড়গুলা, এই যে বড়গুলা দেখতে পাচ্ছি আমরা, এই বড়গুলার রেট কেমন ধরছেন?
পনেরোশো টাকা আছে, তিন হাজার টাকা আছে।
আপনার সর্বোচ্চ রেটটা কত?
ছয় হাজার।
ছয় হাজার। কথাই বলা হয় বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, আর তার মধ্যে যেমন রয়েছে নানা প্রকার লোকাচার, মেলা, ঠিক তেমনই রয়েছে বিভিন্ন ধরনের পূজা। বিদ্যা বা জ্ঞানের দেবী রূপে সরস্বতীর আরাধনা হিন্দু গৃহস্থের প্রায় প্রত্যেক বাড়িতে অনুষ্ঠিত হয়ে থাকে প্রতি বছর। বাগদেবীর আরাধনায় বাঙালি সাংস্কৃতিক অত্যন্ত সক্রিয়, তাই প্রতি বছর প্রত্যেকটি ঘরে মা সরস্বতীর পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। সরস্বতী পূজা শুধু বাঙালিদের প্রাণের উৎস না, এটা ভারতবাসীরও প্রাণের উৎস। প্রতিটা বছর ভারতবাসীরাও মায়ের পূজা জমজমাটভাবে উদযাপন করে থাকে। বিদ্যার দেবীকে ঘিরে এই পূজা অনুষ্ঠিত হয়ে থাকে প্রত্যেকটি বছর। প্রাচীন হিন্দু সাহিত্য সরস্বতী মাতা বিভিন্ন নামে পরিচিত, যেমন ব্রাহ্মণী, ব্রহ্মাশক্তি, ব্রাহ্মী, বর্ণেশ্বরী, অক্ষরের দেবী। আবার সরস্বতী বিদ্যার দেবী, যিনি বিদ্যাদান করেন। আবার প্রাচীন যুগে তান্ত্রিকরা দেবী সরস্বতীর বদলে দেবী বাগেশ্বরীর আরাধনা করতেন। তাদের হাতের কাজগুলা এত নিখুঁতভাবে করছে, একদম ধরতে পারবেন না, মনে হচ্ছে প্রতিমার মধ্যে একেবারে জীবন ফিরে আইছে। দেখেন। আহ, ছোট ভাই, তুমি এখানে কি করছো? আঠা লাগাচ্ছ, এ, কি চুল লাগাইবা তাই? এদিকে তাকাও, এদিকে তাকাই কথা বলো। এখানে আনুমানিক কত পিস বানাইছো তোমরা? একটু জোরে বলো। একশো দশ পিস। আচ্ছা, তবে ঐতিহাসিকরা মনে করতেন যে দেবী সরস্বতীর বর্তমান রূপটি তুলনামূলকভাবে নতুন। তবে পুরাকালে পূজীবিত দেবীর রূপটি বর্তমানে ভিন্ন হলেও এই রূপের ভেতর কোনো তফাৎ ছিল না। বর্তমানে সরস্বতী পূজা বাঙালিদের মধ্যে গৃহস্থের আনন্দমহল কিংবা শিক্ষা প্রতিষ্ঠান অঙ্গনেই সীমাবদ্ধ। কি ঠাকুর সব কি সেল হয়ে গেছে আপনাদের?
হ্যাঁ, প্রায় সেল হয়ে গেছে, আর দশ পনেরোটা ঠাকুর আছে।
দশ পনেরোটা আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না।